আসসালামু আলাইকুম সবাই, তো কেমন আছেন?
বলে আসতে পারে ভিডিও, যেহেতু প্রথম প্রথম।
পানি আসছিলে আমার লগে। আসসালামু আলাইকুম সবাই, তো কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের জন্য নতুন একটি ব্লগ নিয়ে হাজির হলাম। তো অনেকদিন পরে আজকের ব্লগটা কি সেটা একটু পরে দেখতে পারবেন, কারণ আমি আজকে যে ব্লগটা বানাইছি ওটার কোনো ইন্ট্রো মিন্ট্রো দিইনি, ব্লগ বানায় রেখে দিচ্ছি দিনে, আর এখন ইন্ট্রো দিতেছি মাত্র মনে পড়ছে। আর এখন দেখেন বাইরে কি অন্ধকার, মানে এখন রাতের বেলা, তাই আমি এখন ইন্ট্রো দিতেছি। মানে কি বলবো, ভুলে গেছিলাম যে ইন্ট্রোটাও দিতে হবে। এন্ডিং মেন্ডিং সব দেওয়া শেষ, ব্লগের এন্ডিং করা শেষ, ব্লগ করা শেষ, খালি ইন্ট্রোটা দেওয়া ছিল, তাই রাতের বেলা ইন্ট্রো দিতেছি। সো আপনারা যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি, এখন আপনি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করতে ভুলবেন না আমাদের ভিডিওতে। যদি লাইক করেন, সাবস্ক্রাইব করেন, তাহলে মোটিভেট হয়ে এরকম ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। সো বেশি বেশি লাইক এবং সাবস্ক্রাইব করবেন, ভিডিও বানাবো, আপনাদের জন্য স্পেশাল কিছু ভিডিও আপলোড দিব। সো বেশি বেশি তো মানে বেশি কথা না বলি, আর অনেকদিন পরে কথা বলতেছি, তাই একটু কেমন যেন লাগতেছে, কারণ কথা আটকে আটকে আসতে পারে। সো বেশি কথা না বলি, ব্লগটা আপনারা এনজয় করতে থাকেন, দেখেন।
সো গাইস, আমি এই জায়গায় আর কি গোপ্রোদের ভিডিও করতে সাথে ফুপা জিগাইতেছে নষ্ট হয়ে যাবো নাকি। সো এখন দেখতে থাকেন ভিডিওটা, কারণ একটু মানে একটু হালকা পাতলা একটু গোলা আসতে পারে ভিডিও, যেহেতু প্রথম প্রথম গোপ্রোদের ভিডিও বানাইতেছি। সো পুরো ভিডিও এনজয় করতে থাকেন। Let's start.
হ্যাঁ, টিভি দেখতেছিলাম। আল্লাহ, সবাই দেখতে পাচ্ছেন আনাপ কি করছে এখানে। হ্যাঁ, ওই দেখেন ফুপাও ছোটদের মতো করতেছে ফুপাও।
এখানে বৃষ্টি পড়তেছে আর ওখানে
তো গাইস আহানাব এখন চোখ বন্ধ। আর আমরা আজকে এবার অনেকবার বৃষ্টিতে ভিজছি, কিন্তু আপনার এরকম প্রথমবার, এই বছরের প্রথম বৃষ্টিতে ভিজলাম। আর দেখেন আমাদের ছাদের অবস্থা কি। আর একটু খোলা আসতে পারে, কারণ এটা যেহেতু আমি গোপ্রো ক্যামেরা দিয়ে করতেছি, তাই আর একটু পানি পুনি পড়তে হবে। আহানা বারবার পড়ে যায় বলতে ফুপ্পা, আমি একটু ভিতরে ঢুকছি কারণ ময়লা, তাই কারণ আবার আপনার সাথে ভিডিও করি।
সো গাইস, বাইরে বৃষ্টির আওয়াজের কারণে আমার একটু আওয়াজটা কম এসে পড়ছে, তাই সো সরি।
এবছর প্রথম বৃষ্টি, তাই এই দেখেন আহা, দেখেন আহানাব কি করছে। ফুপ্পা এখানে মানব সেবা করছে, না ছাদের সেবা করছে। হুম, এই যে আমাদের ফুপ্পা এখানে ছাদ সেবা করছে না ফুপ্পা? ফুপ্পা মানব সেবা করতে অনেক ভালো লাগে তার, তাই সরি ছাদ সেবা। দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন কি ফাইট করছে আমার সাথে। হুম,
সো গাইস, আমি এতই বলদের বলদ যে এইখানে আমি মিউট করে কথা বলতেছিলাম, কিন্তু পরে যখন আমি ভিডিওর ক্লিপটা দেখি তখন দেখি এটা পুরোটাই আমার ভয়েস কিছুই আসেনি, মানে পুরো মিউট করা। সো এখন আর কি করবো, তাই একটু গান টান লাগাই দিব। অনেক কথাই বলছিলাম, তাই একটু মিউজিক লাগাই দিই। সো আপনারা শুনতে থাকেন।
সো গাইস দেখলেন তো বৃষ্টিতে গোসল টোসল করছি আমি আর আহানাব। আর এখন বৃষ্টি অলরেডি শেষ। আর আর বৃষ্টিতে গোসল করছি তো দেখছেন, আর গোসল করার পরে আর কোনো কথা বলিনি, কারণ তখন মানে ভালো লাগতেছিল না। আর এখন বিকাল অনেক হয়ে গেছে, কয়টা বাজে? বিকাল পাঁচটা পনেরো বাজে। আমরা দুজনে বসে এখন কফি টফি খাইতেছি এই জায়গায় বসে। এখন ভিডিও এডিট করবো বইয়া, তারপরে যেন কালকে আপনার জন্য স্পেশালভাবে ভিডিওটা দিতে পারি, কারণ অনেকদিন পরে ভিডিও এডিট করতেছি, বুঝতেই হইব। আর বেশি কথা না বলি, ও সরি আরেকজনকে দেখাইনি, আহানাব। কয়দিন পরে এলি আহানাব?
প্রায় দু তিন সপ্তাহ
মিশা কথা লিগা ভ্লগ করছিস লাস্ট কবে মনে আছে?
ব্লগ করছি গাইস কোরবানি।
কুরবানি দাস দিলে আমার লগে?
তুমি তুমি গিয়ে আমার বাড়িতে গিয়ে ব্লগ
ওটা তো নাই, ক্লিপ তো নাই।
কিন্তু লাস্ট ব্লগ আমাকে নিয়ে করছিল কোরবানির আগে। কোরবানিটা তো আমি ছিলাম না, কারণ কোরবানিতে আমি ছিলাম আমার বাড়িতে, আমার আমরা আমাদের গরু কোরবানি দিয়েছিল তাই।
তো গাইস শুনলেনই তো। আর এখন থেকে ইনশাল্লাহ এক সপ্তাহ সপ্তাহে একটা করে ব্লগ দিব আমি ইনশাল্লাহ, আমি যেটা ভাবলাম। আহানা রাজি না রে?
ইয়েস।
সো সপ্তাহে যেহেতু একটা করে ব্লগ, আর ফানি ভিডিও তো থাকবে অল টাইম। আর গাইস আমার একটা টিকটক আইডি আছে, ওটা হলো Arafat Vlogs, ওইটাও পেজ গিয়ে সবাই ফলো করে দেবেন।
ইয়েস।
আর সবার আগে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিতে ভুলবেন না ভিডিওতে। সো আজকে বেশি কথা না বলে আজকের মতো ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকবেন। বেশি কথা না বলে টাটা অ্যান্ড বাই।